আপনারা দেখছেন হাইপ হেডলাইন্সের Bangla Prime News, সঙ্গে আছি আমি নীলাশ্রী। আসাম কাঁপাচ্ছে অনুপ্রবেশকারীর ঝড়, কাছাড়ের দৌড়ের ছন্দে আবার জেগে উঠল বিবেকানন্দের চেতনা। শিলচরে নামঘরে গুঞ্জরিত ভক্তির স্রোত। দুর্গাপুজোর আগে কড়া নতুন নিয়মে কাঁপছে পূজা কমিটি, আর নুমালীগড়ে বাঁশ থেকেই জন্ম নিচ্ছে জ্বালানির বিপ্লব। দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আসাম অনুপ্রবেশকারীর ঠাঁই নয়, শ্রীভূমি থেকে ৩৯ জন বাংলাদেশি ফেরত পাঠালো পুলিশ, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিকাগো বক্তৃতার ১৩৩তম বর্ষে কাছাড়ে ভারত জাগো দৌড়। শিলচর বড় নামঘরে মহাপুরুষ শ্রী শ্রী মাধবদেবের জন্মতিথি পালন। শিলচরে দুর্গাপূজা এবার দুদিনেই বিসর্জন, নতুন SOP জারি করল পৌর নিগম। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আসামের রাজ্য জুড়ে ফটোগ্রাফি প্রতিযোগিতা, পুরস্কার সর্বোচ্চ ৫০,০০০ টাকা। নুমালীগড়ে দেশের প্রথম বাঁশ ভিত্তিক বায়ো ইথানল প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারে বিস্তারিত খবর। অসমে অবৈধ অনুপ্রবেশ রুখতে কড়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, শ্রীভূমি জেলা থেকে ধৃত ৩৯ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ফেরত পাঠানো হয়েছে সীমান্ত পথে। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী লেখেন, আসাম অনুপ্রবেশকারীর জায়গা নয়, আমরা প্রতিটি অবৈধ অনুপ্রবেশকারীকে খুঁজে বের করব এবং তাদের আদি নিবাসে ফেরত পাঠাবো। তারা অনুমতি ছাড়াই প্রবেশ করেছে, তাই সীমান্ত দিয়ে তাদের ফেরত পাঠানো হয়েছে। সূত্র অনুযায়ী ভোরের দিকে শ্রীভূমি সেক্টরে অভিযান চালিয়ে পুলিশ ওই ৩৯ জন অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে। পরে যথাযথ প্রক্রিয়া মেনে তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হয়। মুখ্যমন্ত্রী আরও বলেন, আসাম তাদের প্রজনন ক্ষেত্র নয়, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে প্রতিটি অনুপ্রবেশকারীর বিরুদ্ধে। রাজনৈতিক মহল মনে করছে, এই পদক্ষেপের মাধ্যমে অসম সরকার একদিকে যেমন সীমান্ত নিরাপত্তা আরও মজবুত করতে চাইছে, অন্যদিকে রাজ্যের ভেতরে অনুপ্রবেশ বিরোধী কঠোর অবস্থানও স্পষ্ট করছে। স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার ১৩৩তম বর্ষপূর্তিতে সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে কাছাড় জেলা ক্রীড়া ভারতী আয়োজন করল ভারত জাগো দৌড়। সকাল ৭টায় নেতাজি সুভাষচন্দ্র বসু আবাসিক বিদ্যালয় থেকে শুরু হওয়া এই দৌড়ে অংশ নেন ছাত্রছাত্রী, প্রধান শিক্ষক নবজিৎ রায়, কর্মী সত্যজিৎ দাস, জেলা ক্রীড়া ভারতীর সভাপতি শেখর পাল চৌধুরী, সহ সম্পাদক পিঙ্কু রঞ্জন পাল এবং সহসভাপতি প্রদীপ চক্রবর্তী। বক্তারা দিনটির তাৎপর্য তুলে ধরে বলেন, বিবেকানন্দের ঐক্য, শান্তি ও ভ্রাতৃত্বের বার্তা আজও সমান প্রাসঙ্গিক। প্রতি বছরের মতো এবছরও শ্রদ্ধা ও ভক্তি ভরে পালিত হল মহাপুরুষ শ্রী শ্রী মাধবদেবের জন্মতিথি। শিলচর বড় নামঘরে শুক্রবার থেকে শুরু হয় নাম প্রসঙ্গ ও গায়ন বায়ন, যেখানে ভক্তদের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে প্রাঙ্গণ। ধর্মীয় আলোচনা সভায় বক্তারা মাধবদেবের সাহিত্য, বড়গীত এবং সমাজ সংস্কারের আদর্শ নিয়ে আলোকপাত করেন। দিনব্যাপী এই আয়োজন ভোগ বিতরণের মাধ্যমে সমাপ্ত হয়।
বিশ্ব পর্যটন দিবস 2025-কে সামনে রেখে আসাম সরকার আয়োজিত হতে চলেছে এক অভিনব ফটোগ্রাফি প্রতিযোগিতা। আসাম পর্যটন অধিদপ্তরের উদ্যোগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে রাজ্য জুড়ে। প্রকৃতি ও বন্যপ্রাণী, সংস্কৃতি ও খাদ্য সংস্কার, চা পর্যটন এবং ধর্মীয় ও আধ্যাত্মিক পর্যটন, এই চারটি মূল থিমকে কেন্দ্র করে ছবি পাঠানো যাবে। সেরা প্রতিযোগীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার, যার মধ্যে সর্বোচ্চ অর্থমূল্য 50,000। প্রতিযোগিতায় অংশ নিতে হলে আগামী 18ই সেপ্টেম্বরের মধ্যে ছবি পাঠাতে হবে এই ইমেল ঠিকানায় directorytourism@gmail.com। আয়োজকদের আশা, এই প্রতিযোগিতা আসামের সৌন্দর্য ও বৈচিত্র্যকে দেশ বিদেশের পর্যটকদের সামনে নতুনভাবে উপস্থাপন করবে। আসন্ন দুর্গাপূজা সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে নতুন নির্দেশিকা জারি করল Silchar পৌর নিগম। প্রতি বছর টানা 3 দিন ধরে প্রতিমা বিসর্জনের প্রক্রিয়া চললেও এবছর তা বদলে মাত্র দুদিনের মধ্যেই বিসর্জন সম্পূর্ণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া শহরের রাস্তা দখল করে প্যান্ডেল নির্মাণের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পৌর কর্তৃপক্ষ। কোনো পূজা কমিটি যদি রাস্তা আটকে প্যান্ডেল তৈরি করে, তবে তাদের পূজা আয়োজনের অনুমতি দেওয়া হবে না। Silchar পৌর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিংহ জানিয়েছেন, ইতিমধ্যেই লোক নির্মাণ বিভাগকে অবৈধভাবে রাস্তা দখল করা প্যান্ডেলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও স্পষ্ট করেন, নতুন SOP না মানা পূজা কমিটিগুলিকেও অনুমতি দেওয়া হবে না।
मैं आप लोगों को और आपके थ्रू Silchar के सभी रेसिडेंट्स को इन्फॉर्म करना चाहती हूँ और उसके बाद आपके जो भी सवाल होंगे, we can discuss it accordingly. तो आज की मीटिंग का।
আসামের নুমালীগড়ে গড়ে উঠল দেশের প্রথম বাঁশভিত্তিক বায়ো ইথানল কারখানা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শীঘ্রই এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। নতুনভাবে নির্মিত এই বায়ো ইথানল প্ল্যান্টকে ঘিরে রাজ্যে তৈরি হয়েছে নতুন আশার সঞ্চার। বাঁশ থেকে ইথানল উৎপাদনের মাধ্যমে শুধু জ্বালানির ক্ষেত্রে নয়, গ্রামীণ অর্থনীতিতেও আসবে নতুন গতি। একই সাথে টেকসই উন্নয়নের দিকেও এগিয়ে যাবে আসাম। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ আসামের বিপুল বাঁশ সম্পদকে কাজে লাগিয়ে কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দেবে এবং বিকল্প জ্বালানির ক্ষেত্রে ভারতকে আরও শক্ত ভিতের উপর দাঁড় করাবে। আজকের hype headlines Bangla prime news এখানেই শেষ। অনুপ্রবেশ রুখতে কড়া পদক্ষেপ হোক বা বিবেকানন্দের চেতনায় ভারত জাগোর দৌড়, প্রতিটি সংবাদই আমাদের মনে করিয়ে দেয়, দেশ তখনই শক্তিশালী হয় যখন মানুষ ঐক্যবদ্ধ থাকে। ভক্তির আবেগে নামঘর যেমন মুখরিত হয়, তেমনি শৃঙ্খলা না মানলে উৎসবও বিপদ ডেকে আনে। আসামের প্রকৃতি, সংস্কৃতি আর নতুন প্রযুক্তি আমাদের শেখায় অতীতকে সম্মান করে বর্তমানকে সঠিক পথে চালিয়ে ভবিষ্যতের জন্য টেকসই পথ খুঁজে নেওয়াই প্রকৃত উন্নতি। আমি নীলাশ্রী বিদায় নিচ্ছি, আবার ফিরব নতুন খবরে, নতুন বার্তায়। দেখতে থাকুন Hype Headlines, বরাকের খবর, বরাকের কণ্ঠ।